ভালো জায়গাটাই আছে, জায়গাটা সুন্দর লেগেছে।
যেখানে কোটি কোটি মানুষ যারা ঘরে বসে নাম জপ করে উপকার পাচ্ছে, কত বাচ্চা আছে, কত অনাথ আছে, যারা একটু বসতে পারে না, শুতে পারে না, যারা ঘর ভাড়ার জন্য মন্দিরের কাছেই পড়ে থাকে, কেন পড়ে থাকবে? দরকার হলে আটচালা করে দেবো, ভক্তরা জেনে যাবে, আটচালা হয়ে গেলে তারা পড়ে থাকবে, কল বসে যাবে, পায়খানা বাথরুম হবে। অনেক হয়তো ভাড়া নিতে পারেন না, কিন্তু দূর থেকে আসেন। এমন এমন কিছু কাজ করবো যেগুলো স্মৃতিচিহ্ন থাকবে। আজ কাপড় দেবেন, কালকে হয়তো কাপড়টা ছিঁড়ে যাবে 6 মাস পর, কিন্তু একটা সিমেন্টটা দিলে একটা উঠবে। তাই ভক্তদের বারবার বলি যে আপনারা যতটা পারবেন মায়ের মন্দিরের জন্য আপনারা যে শাড়ি মানসিক করছেন, চাদর মানসিক করছেন, এত সাজের জিনিস মানসিক করছেন, সেগুলো দেবেন না। দরকার হলে 2 বস্তা 1 বস্তা সিমেন্ট দিন, মায়ের মন্দিরটা হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন প্রাণ ভরে
মাসিমা সরাসরি।
মা আছে, তুমি নিজেই বুঝতে পারবে যে কতটা কৃপা পেয়েছে। যে জানে, যে পায় সেই জানে। এই যে বাবার হাতটা দেখলে ভিডিও করলাম,
হ্যাঁ, আমি সামনে দেখেছি।
নাম জপ করে আজকে কাজ করতে পারছিল না, কারণ এরা মাকে ভুলতে পারবে? তুমি ভুলতে পারবে কোনোদিন না। মা চলন্ত, মা ছিলেন, বামাখ্যাপাও প্রমাণ দিয়েছেন, পরমহংসদেবও প্রমাণ দিয়েছেন, মায়ের পরম পরম সন্তান প্রমাণ দিয়েছে। শুধু আমরাই ডাকার মতো ডাকতে পারি না। গোবিন্দ বিন্দুতে বিন্দুতে বিরাজমান, মূর্তির মধ্যেই আছে কি মা? এইখানে তুমি ডাকো, মা দেখো আসবে অলৌকিকভাবে। এই মাঠের মাঝে মাকে ডাকো না, দেখো আসবেই। হয়তো আমি চোখে দেখতে পারবো না, কিন্তু মা এসছেন। তাই কৃষ্ণকালী মা যেই ডেকেছে অন্তর দিয়ে তাকে সাড়া দিয়েছেন, দিয়েছেন। মা কাউকে না ডেকে না সাড়া দিয়ে থাকতে পারেনি।
ঈশ্বর সর্বভূতানাং।
জয় মাকে দেখিয়ে দাও।
আচ্ছা মাসি, এদিকে সরে আসুন। পুষ্পটা।
এই ভিডিওতে কোনো ইন্ট্রো নয়, কোনো কিচ্ছু না, জাস্ট দুটো চ্যালেঞ্জ। এই ভণ্ড সেবিকা, শিবশ্যামা মায়ের ভণ্ড সেবিকা, ভণ্ড কুচুটি সেবিকা, হ্যাঁ, এই সেবিকার উদ্দেশ্যে দুটো চ্যালেঞ্জ। সাহস থাকলে এই দুটো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে, বুঝতে পেরেছো? শিক্ষিতা মহিলা, আমরা তো আবার মূর্খ গাধা, উনি একদম শিক্ষিতা মহিলা। হ্যাঁ, তো ওই শিক্ষিতা মহিলা, তুমি দুটো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো যদি সাহস থাকে, যদি তুমি সৎ হও, যদি তুমি ভণ্ড না হও, যদি তুমি চিটিংবাজ না হও, যদি তুমি ধান্দাবাজ না হও, ঢপবাজ না হও, এই দুটো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে, বুঝতে পেরেছ? তবেই তো বুঝবো তুমি আসল সেবিকা। দিন রাত নিজের সেবা বাদে কোনোদিন তো সেবা করতে দেখলাম না, শুধু বর ওই ঘন্টা নাড়ছে আর এই ধুনো ঘুরাচ্ছে, আর বউ ওই পেছনে বসে বসে চিৎকার করছে, অন্য মহিলাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, হ্যাঁ, অন্য সেবিকাদের ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে ঠাকুরের সামনে বসে বসে, আর বর ওই ধুনো নাড়াচ্ছে। কি সেবা চলছে এদের। তো দুটো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে যদি সাহস থাকে, যদি সৎ থাকো, যদি ভণ্ড না হও, যদি মিথ্যাবাদী না হও, চিটিংবাজ না হও।
ঠিক আছে? একটা হলো তোমাকে মঙ্গলা মা যে মারার জন্য লোক ঠিক করেছে, টাকা খাইয়েছে। তোমার মতো <laughs> নিজেকে কি গুরুত্বপূর্ণ ব্যক্তি, কি ইম্পর্টেন্ট ব্যক্তি মনে করছো, কি বিশাল ব্যক্তি, ওনাকে কেউ মারার প্ল্যান করবে। <laughs> আমার কৃষ্ণকালী মা মানে মঙ্গলা মা ওনাকে মারার প্ল্যান করবে, নিজেকে কি জিনিস ভাবছে, কি গুরুত্বপূর্ণ মহিলা ভাবছেন নিজেকে উনি। তো মারার প্ল্যান করেছে, কেউ তোমাকে ফোন করে জানিয়েছে, তোমার কাছে সব রেকর্ডিং আছে, তুমি তো আবার সবার রেকর্ডিং রাখো, তোমার তো কাজ ওই একটাই। হ্যাঁ, সবাই নাকি তোমাকে ফোন করে, দিন রাত সবাই তোমাকে ফোন করে, আর তুমি সবার শুধু রেকর্ডিং রাখছো, শুধু সবার রেকর্ডিং করছো। তো সেই রেকর্ডিং আছে, তোমাকে ফোন করেছিল, সেই রেকর্ডিং নিয়ে তুমি থানায় গিয়ে জমা দাও, ঠিক আছে? ওই কৃষ্ণ মঙ্গলা মা যে তোমাকে মারার হুমকি দিয়েছে, যে ফোন থেকে তোমার সেই হুমকিটা এসছে, যে ফোন থেকে তোমাকে জানানো হয়েছে যে তোমাকে মারার প্ল্যান হচ্ছে, টাকা দিয়েছে, সেই ফোন নাম্বারটা থানায় জমা দাও, বুঝেছো? থানায় পুলিশ ইনভেস্টিগেশন করুক, আমরাও দেখতে চাই যে এটা সত্যি মঙ্গলা মা টাকা খাইয়েছে তোমার মতো একজন ইম্পর্টেন্ট মহান একটা মহিলাকে মেরে দেওয়ার জন্য। মঙ্গলা মার জন্য তুমি পরিচিত হচ্ছ জগতে, এই দুনিয়ায় পাঁচটা লোকের কাছে, আর সেই নাকি তোমাকে। তো যাই হোক, চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবে, থানায় যাবে, কমপ্লেন করবে, নম্বরটা জমা দেবে, কোথা থেকে ফোনটা এসছে সেটা বের হবে। আমরা চাই পুলিশ ইনভেস্টিগেশন করুক এবং বের করুক, আর মঙ্গলা মায়ের শাস্তি হোক। দেখি তুমি কত বড় সত্যবাদী যুধিষ্ঠির, কত বড় মানে কি বলবো সৎ, কত বড় প্রমাণ দাও, ঠিক আছে? চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করো, ইমিডিয়েট থানায় যাও। এসব ভিডিও না করে না, এই ঢপ ঢাপ না মেরে, চিটিংবাজি কথাবার্তা না মেরে, মাদুলি দিয়ে 600 টাকা ইনকাম না করে সোজা থানায় যাও। তোমার জীবনহানি সংশয় দেখা দিয়েছে। তুমি থানায় না গিয়ে কমপ্লেন না করে এখানে বসে কি করছো? থানায় গেছো? থানায় যাবে, ইমিডিয়েট থানায় যাবে এবং আমাদেরকে দেখাবে। এটা হলো একটা। দ্বিতীয় 2 নম্বর চ্যালেঞ্জটা হচ্ছে, 2 নম্বর চ্যালেঞ্জ, মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের শরীরে যে প্রেতাত্মা ঢুকিয়ে রেখেছে, ঠিক আছে, যে প্রেতাত্মা ঢুকিয়ে রেখেছে সেটা সত্যি, তার প্রমাণ চাই।
বুঝতে পেরেছো? প্রমাণ দেবে। এই দুটো জিনিস চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো। বারবার করে বলছি, মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের শরীরের মধ্যে, মায়ের দেহে, ঈশ্বরের দেহে প্রেতাত্মা মানে প্রতিষ্ঠা হচ্ছে। ভাবো শুধু, এই মহিলার অবস্থা শুধু ভাবো। হ্যাঁ, এ পুরো মঙ্গলা মার চিন্তা করতে করতে এ পুরো ব্রেন খারাপ হয়ে গেছে, পুরো ব্রেন শর্ট দেখা দিয়েছে, ব্রেনে প্রবলেম দেখা দিয়েছে। দুদিন পরে দেখবো রাস্তা রাস্তা ঘুরে বেড়াচ্ছে। তো মঙ্গলা মা যে ওই কৃষ্ণকালী মায়ের শরীরে প্রেতাত্মাকে প্রতিষ্ঠা করে রেখেছে, প্রেতাত্মা আছে মঙ্গলা মা এই কৃষ্ণকালী মায়ের শরীরে, তার প্রমাণ চাই, সেটা প্রমাণ করতে হবে। বুঝতে পেরেছ? এই দুটো চ্যালেঞ্জ তোমাকে দিলাম, প্রমাণ করে দেখাও দেখি তুমি কত বড় পূজারিণী, কত বড় সেবিকা, যিনি কিনা নিজের সেবা বাদ দিয়ে অন্য সেবিকাদের দোষগুণ ধরে বেড়াচ্ছে, অন্য দেবতার দোষগুণ ধরে বেড়াচ্ছে। দেবতার ভেতরে নাকি অশরীরী আত্মা, প্রেতাত্মা থাকে। ভাবো শুধু এর অবস্থা, শুধু ভাবো এ কোথায় গিয়ে পৌঁছেছে। মানে মঙ্গলা মায়ের যা দেখছে, এই যে এত এত ভক্ত, এত এত মানে মানুষের ভিড়, এত কিছু দেখে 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 এর মাথা অলরেডি মানে একদম শেষের পথে, এ পুরোপুরি উন্মাদ পাগল হয়ে যাবে। আর কিছুদিন গেলে যখন মন্দিরটা পুরো তৈরি হয়ে যাবে, যখন হাজার হাজার মানুষের ঢল হবে, হাজার হাজার ভক্তরা সেখানটায় লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ দেখবে, তখন এ অলরেডি পাগল হয়ে, উন্মাদ পাগল হয়ে দেখা যাবে যে ওই মন্দিরের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, ওই মায়ের মন্দিরের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, আর মঙ্গলা মায়ের চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। দুদিন পর আমরা সবাই দেখতে পাবো, কেউ চিন্তা করো না, বেশি বেশি দেরি না, এই মঙ্গলা মায়ের চারপাশে পাগলের মতো ঘুরে বেড়াবে, বেশি দেরি নেই। এর অলরেডি ব্রেন খারাপ হওয়া শুরু হয়েছে। তো এই দুটো চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবে আর প্রমাণ করে দেখাবে, বুঝেছো কুচুটি কাকিমা? ক্ষমতা থাকলে প্রমাণ করে দেখাও। শুধু ঢপবাজি বসে বসে লাইভ করে করে আর শুধু তাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছ না, ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছ। ওনার চিন্তা, সে পুজো করতে জানে না, পুজোর কি জানে, উনি সব জানে। মঙ্গলা মা পুজোর কিচ্ছু জানে না, ঘট কোথায় রাখে জানে না, নারায়ণ ঘট, নারায়ণ ঘট কাকে বলে জানে উনি? উনি নারায়ণ ঘট কাকে বলে জানে না, সেবা কী করে করতে হয় জানে না। হ্যাঁ সত্যিই জানে না, আর একদম ঠিক বলেছ জানে না, কারণ উনি জানে না যে ওই পুজোর নাম করে এরকম ঠাকুরের পেছনে রেখে আর বসে বসে অন্য মহিলাদের, অন্য সেবিকাদের কাটাছেঁড়া করতে। উনি এইভাবে পুজো করতে জানে না, উনি এইভাবে সেবিকা হতে জানে না। ঠিক বলেছ, এইভাবে কেউ পুজো করে? উনি মন দিয়ে একনিষ্ঠভাবে মায়ের শুধু পুজো করে, মাকে নিয়ে ব্যস্ত থাকে, উনি অন্য সেবিকাদের নিয়ে ব্যস্ত থাকে না। ঠিক বলেছো তুমি।
তোমার মতো সেবিকা হওয়াই দরকার। তোমার মতো সেবিকা যারা হবে না, তারা পুজো জানেই না। তুমি তো আসল পুজো জানো। বর ঘন্টা নাড়ায় আর ধুনো ঘোরায়, আর বউ বসে বসে পেছনে বসে বসে চিৎকার করে করে অন্য সেবিকাদের মানে ছিঁড়ে ছিঁড়ে খায়। এটাই হচ্ছে আসল সেবা, এটাই হচ্ছে আসল নারায়ণঘট প্রতিষ্ঠা। মঙ্গলামা এসব কিচ্ছু জানে না। ঠিক বলেছো, একদম ঠিক। তোমার থেকে শিখতে হবে তো মঙ্গলা মায়ের। এবার দিন রাত মঙ্গলা মায়ের জপ করে যাও, বুঝেছো? যদি একটু পাপ ক্ষয় হয়, যে পাপ করছো নিজের চ্যানেল গ্রো করার জন্য, কিচ্ছু হবে না, কোনো লাভ নেই, কোনো লাভ নেই। ঠ্যাঙ্গা হবে, ঠ্যাঙ্গা। আর মঙ্গলা মায়ের দেখবে আর জ্বলবে, আর লুচির মতো ফুলবে আর ফাটবে, আর পাগলা মানে উন্মাদ পাগলা হয়ে কৃষ্ণকালী মায়ের মন্দিরের চারপাশে ঘুরু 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 করবে, বুঝেছো? তো ওসব ভাঁট না বকে, লাইভে বসে বসে ওসব নিন্দা মিন্দা না করে, ভাঁট না বকে, ফাউ কথাবার্তা না বলে, বেশি জ্ঞানের ভাণ্ডার না দেখিয়ে এই দুটো চ্যালেঞ্জ নিয়ে প্রমাণ করে দেখাও দেখি তোমার কত বড় সাহস, কত কত বড় তুমি সত্যবাদী, কত বড় তুমি সেবিকা।